আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমরা কিন্তু মোটামুটি সবাই আইসি নেটওয়ার্ক থেকে পেমেন্ট পেয়েছিলাম। তো তাদেরই অর্থাৎ আইসি নেটওয়ার্ক সাপোর্টের একটা প্রজেক্ট, এই প্রজেক্টটার নাম হচ্ছে pcm wallet. আমরা যেমন ওয়েব ওয়ালেটে কাজ করি সেটাও কিন্তু সেম, এটা হচ্ছে সেম pcm wallet এবং এটা আইসি নেটওয়ার্ক সাপোর্টের একটা প্রজেক্ট। সো আইসি নেটওয়ার্ক যেহেতু আইসি টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়েছে, আমরা সেখান থেকে পেমেন্ট পেয়েছি। সো হান্ড্রেড পার্সেন্ট এটাও কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে এবং খুবই কম সময়ে। ধারণা করা হচ্ছে যে আগামী আগস্ট মাসের দিকে হয়তো এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে পারে। তো এটাতে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না, কারণ এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে আসবে, এটা একদম নিশ্চিত। তো দেখাই দিই কীভাবে আসলে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি কি করবেন দেখেন, আপনি জাস্ট আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যেতে পারেন, পাশাপাশি আপনি চলে যাবেন সরাসরি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে। আসার পর দেখবেন যে মোর অপশনে ক্লিক করে দিবেন, দিয়ে এই জায়গায় আমি pcm wallet নামে এখানে আমি অ্যাপসটার লিঙ্ক দিয়ে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে যাবেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখেন আমি এখানে কিন্তু অ্যাপসটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট অল্প একটু ওয়েট করবেন। ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এইখানে দেখুন আমি কিন্তু এই যে pcm wallet অ্যাপসের লিঙ্কটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি আপনাদের প্লে স্টোরে নিয়ে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে আপনারা জাস্ট অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করে যখন ওপেন করবেন দেখবেন যে আপনাদের এই যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। মানে ওপেন করার সাথে সাথে আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর সেম ভাবে আবার এরকম আসবে, আবার আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আবার এই যে আর্ন অপশন আসবে, জাস্ট আপনি আর্ন অপশন একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে এখানে লগ ইন এবং সাইন আপ অপশন চলে আসবে। তো আমাদের যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট নাই, সেহেতু মাস্ট বি আপনি এই যে সাইন আপ এটা ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় আপনি একটা মেইল দিবেন, মেইল দেওয়ার পরে এইখানে ইমেল ভেরিফিকেশন কোড দিতে হবে। সেটা হচ্ছে এখানে মেইল দেওয়ার পরে এইখানে দেখবেন যে আপনার একটা কোড দিবে তারা, এই যেই কোডটা এখানে আপনি পাবেন সেই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে সেন্ড কোড, এখানে একটা ক্লিক করবেন, করলে এখানে আপনি যে মেইলটা দিয়েছেন সেই মেইলে একটা মেসেজ চলে যাবে। ওই মেসেজে আপনি একটা কোড পাবেন, সেই কোডটা নিয়ে এসে আপনি মেইল থেকে এখানে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবারও দিবেন। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন যে অ্যাট the rate of এখানে অ্যাড করে দেবেন। আপনি যেটাই দেন না কেন অ্যাট the rate of কিংবা জিরো কিংবা ওয়ান এরকম একটা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ড আপনার নিয়ে নেবে। তো এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ড আবার রেখে দিবেন। দেওয়ার পর এই জায়গায় একটা মাস্ট বি রেফার কোডটা দিবেন, অর্থাৎ ইনভাইটেশন কোডটা দিবেন। স্ক্রিনে আপনারা যে ইনভাইটেশন কোডটা দেখতে পাচ্ছেন মাস্ট বি আপনারা এটা ইউজ করবেন। এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে, আমি কিন্তু ইনভাইটেশন কোডটা এখানে দিয়ে দিছি, এই যে দেখেন R V T Z eight Y, অবশ্যই এইখানে এই ইনভাইটেশন কোডটা আপনি এখানে ইউজ করবেন, ঠিক আছে। এই ইনভাইটেশন কোডটা এখানে আপনি দিয়ে দিবেন, দেওয়ার পর জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। এরপর লগ ইনে ক্লিক করে আপনি যে মেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছেন ওই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নিয়ে এখানে আপনি কাজটা কিভাবে করবেন সেটা আমি যদি আপনাদের একটু দেখাই। তো কাজটা করার জন্য এখানে কি করতে হবে দেখেন, তো যখন আপনি আসবেন ওপেন করবেন, মানে আপনি অ্যাপসে প্রবেশ করবেন, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, এই যে মাইনিং বলে একটা অপশন আছে, ঠিক আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে একটা ক্লিক করে দিলে দেখবেন এইখানে স্টার্ট মাইনিং বলে একটা অপশন আপনি পাবেন, মানে লেখা থাকবে। জাস্ট আপনি এই যে স্টার্ট মাইনিং একটা ক্লিক করবেন, করলে আপনার মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে থাকবে। অন্যান্য যে মাইনিং প্রজেক্টগুলো আছে টেলিগ্রামের মাধ্যমে আপনার আমরা যেগুলোতে এখন কাজ করছি সেটাতে কিন্তু কিছুক্ষণ পর পর কাজ করতে হয়, বাট এটাতে মাত্র চব্বিশ ঘন্টা পর পর একবার জাস্ট আপনাকে মাইনিং স্টার্ট করে দিয়ে যেতে হবে। কাজ কিন্তু এটুকুই, জাস্ট এখানে ক্লিক করে আপনি মাইনিংটা স্টার্ট করে দেবেন, কাজ এটুকু, এর বাইরে কিন্তু আর কোনো রকম কাজ নাই, ঠিক আছে। আর আরেকটা বিষয় দেখেন, এখানে অলরেডি তারা কিন্তু উইথড্র অপশনটা কিন্তু নিয়ে চলে এসছে। মাত্র কিছুদিন হলো অ্যাপসটা মার্কেটে এসছে, এর মধ্যেই এরা কিন্তু তাদের উইথড্র অপশনটাও কিন্তু অ্যাপসের মধ্যে নিয়ে এসছে। আপনি যদি উইথড্রতে ক্লিক করে দেন, এই যে দেখেন আপনি কত উইথড্র করবেন, কি করবেন, সব ব্যালেন্স কিন্তু এখানে শো করছে। সো তাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, অবশ্যই এখান থেকে আপনারা সবাই ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবেন। এই যে অ্যাক্টিভ মাইনার্স কত আছে, ডেইলি রিওয়ার্ড পুল কত দেখেন, চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ পিসিএম, মানে খুব কম কয়েন কিন্তু তারা এখানে দিবে, খুব কম পিসিএম টোকেন তারা কিন্তু এখানে দিবে। আর এটা লিস্টিং এর সম্ভাবনা কিন্তু আগামী আগস্ট মাসের দিকে কিন্তু আসে, ঠিক আছে, আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ দুই থেকে তিন মাস পর এখান থেকে কিন্তু আমরা পেমেন্ট পাচ্ছি। যার যতটুকু সময় পাবেন কন্টিনিউয়াসলি এখানে কাজ করে আপনারা এই পিসিএম পিসিএম টোকেনটা আর্ন করতে থাকেন, ইনশাল্লাহ দুই থেকে তিন মাসের মধ্যে এখান থেকে সবাই ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এখন অনেকে বলবেন যে ভাই আমি রেফার করতে চাই, এখানে রেফার করতে আমি কোথায় পাবো? দেখেন রেফার করতে পারার জন্য আপনি যে যে এখানে একটা ক্লিক করবেন, তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। এরকম একটা ইন্টারফেস পেলে আপনি যে ইনভাইট ইউজার এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে যে ইনভাইটেশন কোডটা আছে এটা আপনি কপি করবেন, কপি করবেন করে প্লে স্টোর থেকে আপনি পিসিএম অ্যাপসটা ডাউনলোড করে এই রেফার কোডের মাধ্যমে আপনার পার্টিসিপেট করবেন, করাবেন আপনাদের নিজের রেফার কোডের মাধ্যমে। তাহলে দেখবেন আপনার এখানে কিন্তু রেফার হয়ে যাবে এবং তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেয়ে যাবেন। পাশাপাশি এখানে তিনটা বিষয় আছে, এখানে তাদের যদি পিসিএম যে টুইটার আছে সেটা যদি আপনি ফলো করেন, এখানে একটা টেক্সট দিয়ে আছে, হয়তোবা আপনার মাইনিং স্টার্ট করার পর দুই থেকে তিন দিন পর এইখান থেকে কিন্তু অল্প কিছু রিওয়ার্ড তারা কিন্তু আপনাদের দিবে। সো এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না, অবশ্যই ভালো একটা প্রজেক্ট এবং এখান থেকে সবাই হান্ড্রেড পার্সেন্ট ভালো ধরনের একটা প্রফিট পাবেন, এটা কিন্তু অনেকটাই নিশ্চিত। তাই কেউ কিন্তু মিস্টেক করবেন না, কারণ এর যে সাপোর্ট করে অর্থাৎ আইসি নেটওয়ার্ক, সেই আইসি নেটওয়ার্ক থেকে আমরা অনেকেই কিন্তু পেমেন্টটা পেয়েছি। সো অবশ্যই ভালো প্রজেক্ট। এই যে দেখেন, আপনি যদি থ্রি ডট মধ্যে এখানে মাঝখানে ক্লিক করেন, সেন্ড, রিসিভ, ঠিক আছে, হিস্ট্রি সব কিছু কিন্তু দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছি, কেউ প্রজেক্টটা মিস্টেক করবেন না ইনশাল্লাহ। এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি ভালো ধরনের পেমেন্ট পেয়ে যাচ্ছি। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।